ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে সরাইল ব্যাটালিয়ন পঁচিশ বিজিবি এর বিশেষ অভিযানে বিপুল পরিমাণ ভারতীয় চোরাচালানি মাল জব্দ করা হয়েছে। বৃহস্পতিবার চার সেপ্টেম্বর দুপুর আনুমানিক দুইটা পনেরো মিনিটে উপজেলার ইব্রাহিমপুর এলাকায় এই অভিযান পরিচালিত হয়। অভিযানে একটি কাভার্ড ভ্যান তল্লাশি করে পাঁচশো একষট্টি পিস ভারতীয় শাড়ি, চার হাজার চারশো ছিয়াশি পিস কসমেটিক্স সামগ্রী, নয় হাজার সাতশো চুরাশি পিস চকলেট, চার হাজার নয়শো প্যাকেট সিগারেট এবং কাভার্ড ভ্যানটি জব্দ করা হয়। জব্দকৃত মালামালের বাজার মূল্য আনুমানিক দুই কোটি পাঁচ লক্ষ আটাত্তর হাজার চারশো আশি টাকা বলে জানিয়েছে বিজিবি। বিজিবি সূত্রে জানায়, জব্দ মালামাল ও কাভার্ড ভ্যান আখাউড়া কাস্টমস অফিসে জমা দেওয়ার প্রক্রিয়া চলছে। এছাড়া সীমান্ত এলাকায় চোরাচালান ও মাদকদ্রব্যের অনুপ্রবেশ ঠেকাতে নিয়মিতভাবে এমন অভিযান অব্যাহত থাকবে।